মসজিদের সভাপতি অথচ টাটকা সুদখোর আছে না নাই? মাদ্রাসার সভাপতি, মাহফিলের সভাপতি, মাদ্রাসার ক্যাশিয়ার, মসজিদের সদস্য, বিভিন্ন দায়িত্বে, কিন্তু কি সুদখোর আছে না নাই? কত বলেন, আছে না নয়? এই মসজিদ মাদ্রাসার কমিটি কারা হবে? সুদখোরেরা, ঘুষখোরেরা, বেনমাজিরা? কত বলেন না কেন, বেনমাজিরা? আজকে গুনাহ করেন, জনমের গুনাহ, জান কবজ যখন হয়ে যাবে তখন বুঝবেন, টের পাবেন তখনকার অবস্থা কি। আল্লাহ তাআলা বলেন, আজকে দেখেন, আজকে আমাদের মসজিদ মাদ্রাসা, আমার ছোট্ট জীবনে, আমার প্রায় 15 বছর প্লাস ইমামতির বয়স, এখন তো খুতবা দেই শুধুমাত্র, এখন তো খুতবা দেই, সেই 2005-6 সাল থেকে ইমামতি করি, আজকে কত প্রায় 20 বছর হয়ে গেল। আমার জীবনে তো আমি দেখেছি, আপনাদের এখানে কেমন আছে আমি জানি না, মসজিদের কমিটি দেখা যায় সুদের ব্যবসায় জর্জরিত, আছে না নাই? এই আমার ছাত্ররা আওয়াজ করে বলেন, আছে না নাই? মসজিদের কমিটি অথচ জোর করে পরের জমি দখল করে বসে আছে। মসজিদের কমিটি মুখে দাঁড়িয়ে নাই, মাদ্রাসার কমিটি নামাজ নাই, কথা বলো না কেন? মাদ্রাসা মসজিদের কমিটি বাড়িতে পর্দা নাই। এই লোকটা কি মাদ্রাসা চালাবে? এই লোকটা কি মসজিদ চালাবে? যারা সুদখোর, যারা বেহায়াপনা করে, যারা কোরআন বিরোধী আন্দোলন করে, যারা বামপন্থী রাজনীতি করে, তাদের কাছে কখনো মসজিদ মাদ্রাসা গেলে সেটা কখনো নিরাপদ হতে পারে না। মসজিদ মাদ্রাসা নিয়ে তারা ষড়যন্ত্র করে, কথা বলুন ঠিক কিনা? এই সকল কমিটিগুলো যখন থাকে, মসজিদে খতিব যখন কথা বলবে দেখবেন তখন বলে কি যে হুজুর সুদের বিরুদ্ধে কথা বলিয়েন না, দিনকাল ভালো না। কথা বলেন না কেন? এই লোকটাকে কমিটি থেকে টেনে হেসড়ে মসজিদ থেকে বের করে দেওয়া দরকার। কারণ কি জানেন? আমার কথা না, আল্লাহর কথা। কার কথা? আল্লাহ তাআলা বলেন মসজিদ মাদ্রাসার কমিটি কারা হবে আল্লাহ জানে না। আল্লাহর ঘর কাকে দিয়ে চালাবে এটাকে আল্লাহ বলবে না? কথা বলে না কেন? আল্লাহর ঘর আল্লাহ কাকে দিয়ে চালাবে, কারা এই মসজিদের মুতাওয়াল্লি হবে, কারা মসজিদের সভাপতি হবে, এটাকে আল্লাহ বলে দিবে না? আল্লাহর কি এতটুকু কমন সেন্স নাই? আল্লাহর ঠিকই কমন সেন্স আছে, বাট আমাদের কমন সেন্স। আল্লাহ তাআলা বলেন আমার ঘরের মুতাওয়াল্লি হবে তারা, আমার ঘরের কাজ করবে তারা, পাঁচটা গুণে গুণান্বিত হবে যারা। কয়টা গুণে? আরো জোরে। আল্লাহ বলেন সূরাতুত তাওবা, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নামা, এই ইন্নামার অর্থটা কিন্তু অনেক জটিল। ওয়ানলি, ইন্নামা মানে হচ্ছে কেবলমাত্র তারাই, মানে এর বাইরে আর কেউ না। আপনারা রাগ করতেছেন নাকি? ইন্নামা অর্থ শুধু ইন্না না, কিন্তু ইন্নার সাথে মিম আলিফ আছে কিন্তু। ইন্নামা কেবলমাত্র, শুধুমাত্র, ওয়ানলি ওয়ান। এই পাঁচটা গুণে গুণান্বিত যারা আমার মসজিদের খেদমত করবে তারা, তার এক নম্বর হলো, এক নম্বরে ঈমান আনা লাগবে কার উপরে? আরো জোরে, আরো জোরে। দুই নাম্বার কিয়ামতে জবাবদিহিতা, আখিরাতে জবাবদিহিতা যারা করবে তারা কখনো অন্যায়কারী হতে পারবে? তিন নাম্বার সালাত প্রতিষ্ঠার আন্দোলন করা লাগবে। কার কথা? দেখবেন নিজেও নামাজ পড়ে না, মাঝে মাঝে নিজে নামাজে গেলে ঘরে তো নামাজ নাই নাই, কথা বলে না কেন? অথচ মসজিদের সভাপতি। আমি কিন্তু আবার আপনাদের এখানকার কথা জানি না, কিন্তু আসলে সঠিক কিনা বলেন তো। চার নাম্বার হলো ওয়াতাজ যাকাত, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা না, বরং যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যারা পালন করবে তারা হবে মসজিদের কমিটি, ঠিক কিনা? পাঁচ নম্বরে হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। ওই লোকটা বলবে, হুজুর আপনি কোরআনের কথা বলেন, আপনি সঠিক কথা প্রচার করেন, মাদ্রাসা আপনি ভালোভাবে চালান, মাহফিল আপনি ভালোভাবে চালান, আমি মুতাওয়াল্লি আছি, আল্লাহ ছাড়া আমি আর কাউকে ভয় করি না, আমি আপনার সাথে আছি, কোরআন দিয়ে আপনার যা বলার বলেন। এরকম লোক এখন সমাজের ভিতরে কম নাকি বেশি? হ্যাঁ? আমার বন্ধুগণ, তাহলে এই পাঁচ শ্রেণীর লোক মসজিদ পরিচালনা করার দরকার আছে না নাই? আমি বলবো এরকম লোক যদি আপনাদের সমাজে থাকে পাঁচ শ্রেণীর, তো আলহামদুলিল্লাহ। যদি না থাকে পাঁচ শ্রেণীর মানুষ হওয়ার জন্য এখন এই মুহূর্তে আপনাকে সামিআনা ওয়া আতানার দায়িত্ব পালন করলে এখন এই আমল করা লাগবে। যদি এই আমল না করেন তাহলে এই মুহূর্তে আপনাকে মসজিদের কমিটি থেকে নিজেই বের হয়ে যাওয়া লাগবে, আর না হলে মুসল্লিরা তাকে কান ধরে মসজিদ থেকে বের করে দেয়া দরকার।